বন্ধুরা, সুখবর, অনেক দিন পর ভারতের ইসরো লঞ্চ করতে চলেছে PSLV রকেট এবং সেই রকেটে করে পাঠানো হবে একটি উপগ্রহ। উপগ্রহটির নাম Proba-3। আর শুনলে আপনাদের ভালো লাগবে বা গর্ববোধ করবেন, আমরা এই যে উপগ্রহটি ছাড়ছি সেটি কিন্তু আমাদের ভারতের নয়, এটি ইউরোপের একটি উপগ্রহ, এই Proba-3। Proba-3 elliptical অরবিটে যাবে, অনেকটা গোয়েন্দা স্যাটেলাইটের মতো কাজ করবে, বিভিন্ন দেশের খবরাখবর রাখবে। ইউরোপিয়ান এজেন্সির এই যে Proba-3 উপগ্রহটি আমরা লঞ্চ করতে চলেছি সেটি কবে? আগামীকাল 4 ডিসেম্বর 2024 বুধবার ভারতীয় সময় বিকেল 4টে বেজে 8 মিনিটে এই উপগ্রহটিকে লঞ্চ করবে ভারতের PSLV-XL নামে রকেট। অন্যান্য PSLVর সাথে XL এর পার্থক্য কি? XL এর পার্থক্য হচ্ছে নিচে যে বুস্টার, সেই বুস্টার বেশি থাকে, মানে অন্যান্যগুলোতে 4টে, কোনোটায় দুটো, এটাতে 6টা প্রাথমিকভাবে ছোট্ট বুস্টার থাকে, যা কিনা রকেটকে আরও তাড়াতাড়ি উপর দিকে ঠেলতে সাহায্য করে। এই ছোট ছোট যে বুস্টারগুলি, এগুলিকে ব্যবহার করা হয়, কতটা ব্যবহার করা হবে, কটা ব্যবহার করা হবে তা পেলোডের ওজনের উপরে। যেহেতু এই উপগ্রহটির ওজন সামান্য একটু বেশি, তার জন্য 6টি প্রাথমিকভাবে বুস্টার ব্যবহার করা হবে। 4টে বেজে 8 মিনিটে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে ফার্স্ট লঞ্চ প্যাড, যেটা আমাদের দুখানা লঞ্চ প্যাড রয়েছে সেখানে, সেই লঞ্চ প্যাড থেকে রওনা দেবে রকেটে। এই সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে এখনও অবধি 95খানা রকেট আমরা লঞ্চ করেছি, যার মধ্যে ম্যাক্সিমাম সাকসেস, ম্যাক্সিমাম বলতে কি 95% সাকসেস। ওই প্রথম দিকে দুটো একটা PSLV আর GSLV দু একটা ফেলিওর হয়েছিল, কিন্তু আমাদের সাকসেস রেট অসাধারণ। যাই হোক, আমাদেরকে কেন বেছে নেওয়া হলো এই উপগ্রহটি ছাড়ার জন্য, সেটার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে খরচা। আমরা PSLVর দ্বারা সবথেকে কম খরচায় এই Proba-3কে পৌঁছে দিতে পারছি এলিপ্টিক্যাল অরবিট বা লো আর্থ অরবিটে। এবার অনেকের প্রশ্ন যে এই উৎক্ষেপণ সরাসরি কি দেখা যাবে? হ্যাঁ, নিশ্চয়ই দেখা যাবে, অবশ্যই ইসরোর সাইটে যেরকম দেখা যাবে। এছাড়া আমাদের এই Travel Shooters চ্যানেলে আমরা লাইভ নিয়ে আসব, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে যাবেন। তাই আশা করি একটা সুখবর আপনাদের দিলাম, অনেক দিন বাদে ভারত থেকে আবারও একটি রকেট লঞ্চ হতে চলেছে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন আমাদের সঙ্গে। কাল দেখা হচ্ছে লাইভে, তার আগে যেরকম আবহাওয়ার খবরাখবর থাকে সে তো থাকছেই। টাটা।